আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাকে একটা ইন্টারেস্টিং বস্তু দেখাই, আমি কোন জায়গায় থেকে ভিডিও আপলোড করি এই জায়গায় আইছি, আজকে আপনাকে দেখাই। তো আমার ইউটিউব জগতে আসার কমসে কম আপনার তিন বছর হানি হয়েছে, প্রায় চার বছর হয়েছে, মানে চার বছর কন্টিনিউ আমি ইউটিউব জগতে আইছি। তো আপনারা জানেনই, তো যারা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা ভালো করে বুঝবেন যে আমি কোন পরিস্থিতিতে কোন জায়গায় থেকে এই ইউটিউব জগতে আইছি। অনেক মানুষ আছে না যে ইউটিউবে আইবেন নিয়ে গেলে অনেক ফ্যাসিলিটি লাগে, কয় কয় দামি দামি ক্যামেরা লাগে, তারপরে দামি দামি আপনার পোশাক লাগে, হয়তো বাড়িঘর খুব ভালো লাগে, মানে এরম ধরনের কথা কল কয়, কয় না নাই কোন। আসলে রিয়েল যেটা সেটা আপনাকে দেখাইতেছি। ইউটিউব জগতে আইবেন নিয়ে চাইলে আপনার হাতে শুধুমাত্র একটা ফোন থাকলেই আমি ভাবি যথেষ্ট। আমি যেভাবে যে টাইমে স্টার্ট করছিলাম, মানে ইউটিউবে আইছিলাম বা ভিডিও বানানো শুরু করছিলাম, সেই টাইমে তো আমার হাতে একটা একদম কম দামা স্মার্টফোন আসাল, একদম কম দামা, ধরেন যে সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল আমি ধরেন যে দুই হাজার টাকা দিয়ে কিনছিলাম আর কি অন্যজনের কাছে থেকে। তো হেন থেকে এই চ্যানেল বানানো আর হেন থেকে আমার ভিডিও বানানো। তো এই চ্যানেলে তো আমার বর্তমান সাবস্ক্রাইব কম আছে, আপনারা দেখতেছেন দুই আড়াই হাজার মতো সাবস্ক্রাইব আছে। আসলে আমার মেন একটা চ্যানেল আছে, মেন চ্যানেলের নাম তো কতজনে জানেনি আর কতজনে হয়তো নাও জানা হন, তাকে বলে দিই। আমার মেন চ্যানেলের নাম হচ্ছে Ashraful np cooking. তো আমার একটা কুকিং চ্যানেল আছে, আমরা রান্না বান্নার ভিডিও করি। ধরুন যে আমি শ্যুট করি, আমার বউ আছে, তার নাম হলো আবেদা, আবেদা রান্না বান্না করে, মানে দুজনে একসাথে কাজ করি আর কি। তো এই চ্যানেল দেখে আপনারা ভাবারেন যে আপনি, আমি ভাব দিতেছি, কেন যে ভাব দিতেছি ভাই, এটা ভাব দিতেছি, মিশা কথা, মিশা কথা না, অ্যাকচুয়ালি হাসা কথা। বিশ্বাস না করুন, ইউটিউবে সার্চ করুন Ashraful np cooking, দেখাবেন আমার মেন চ্যানেল। মেন চ্যানেল আমার দেখাবেন আর কি, যে কত বছর দিছি ওইখানে, মানে সময় দিছি ওইখানে আপনারা দেখাবেন। তো এখন মূল কথায় আসি যে আসলে আমি কোন জায়গায় থেকে ভিডিও আপলোড করি, তো আপনারা দেখলে বিশ্বাসই করবেন না। তো এখন আমি খাড়াই আগে, এই যে দেখুন খাড়াইলাম, হুম, এই যে এটা হলো একটা রাস্তা, মানে আইডা যান যায়, গাড়ি না জানা। আর এখানে বাথরুম দেখতেছেন, আর এই যে এখানে বই আমি ভিডিও আপলোড করি। এখানে একটা বড় একটা নদী আছে, এটা হলো আঙ্গ গ্রামের নদী। এই যে দেখুন, এই যে নদী দেখতেছেন, কিছু দূর ওই লাগিয়ে গেলে অনেক একটা ব্রিজ আছে, কালকের ভিডিওতে আপনারা দেখছেন। তার মানে এখানে একটা সুবিধা হয় কি, ওইখানে একটা টাওয়ার আছে, ওই যেখানে দেখাবে না নাই কই না, আমার ক্যামেরায় বোনা নাই, তাও জুম করি যদি আহে দেখায় আপনাকে।
না, গাছের ফাঁকাতে দেখা যাবে না, এই যে ভিতর দিয়ে গাছের ফাঁকাতে মেলা দূরে এই দেখা যায় কি জানি, এই যে ভিতরে চাইন তো নদীর মাথায় দেখেন তো একটা টাওয়ার আছে, ওইখানে নেটওয়ার্কটা মানে ভালো পায় আর কি। যদি এই জায়গায় আসি আমি আমার ভিডিও আপলোড করতে খুব হলে দশ মিনিট সময় লাগে, আর যদি আমি বাড়ির থেকে আপলোড করি তাহলে ধরুন যে আমার আধা ঘন্টা এক ঘন্টা জায়গা, মানে এনে এলে আমার সময় বেঁচে যায়। ওই জন্যই এনে থেকে আমি ভিডিও আপলোড করি। যে দেখেন এই যে বাসব চালা বই বই এখানে মানে এডিট করে নিয়ে এসে বাড়িতে থেকে এনে বই আর কি আপলোড করি। তো অনেক ভাই বলা হারেন যে ভাই আসলে ইউটিউব জগৎ কিছুই না, যদি আপনার ভিতরে ট্যালেন্ট থাকে, যদি আপনি ট্যালেন্টেড হন তাহলে আপনার ইউটিউবে গ্রো করবার নিকে চাইলে কেউ মানে আপনারে বাইন ধরা হবো না, বুঝছেন কি? তো ওই জন্যই কোন যে ইউটিউবে আসুন, ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম একদম ফ্রি সার্ভিস, এখানে না টেহা লাগে ভিডিও আপলোড করতে, না চ্যানেল বানাতে টেহা লাগে। এমন একটা টাইম হবো দেখবেন যে ইউটিউবে ভিডিও আপলোড করবার নিলেও টেহা লাগবো, আর আপনার চ্যানেল বানাবার নিলেও চ্যানেল মানে টেহা লাগবো। এবার টাইম আইব আর কি। একটা টাইমে তো ইউটিউবে কোনো মনিটাইজেশন আসাল না, ডাইরেক্ট আজকে চ্যানেল খুলছেন আজকে থেকে আপনার ইউটিউবে মানে টেহা ডলার হওয়া শুরু হয়েছে। কিন্তু আর বর্তমান কি আপনার আজকে থেকে এই পাঁচ সাত বছর আগের কথা, দুই হাজার আপনার ষোলোতে বা পনেরোতে বা সতেরোতে ওই টাইমে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলছেন তাহলে আপনার একটাও লাগতো না, সিধা আজকে চ্যানেল খুলছেন ওই দিন থেকে মনিটাইজ অ্যাডভার্টাইজ দিছে মানে অমনি আপনার টেহা মানে একশো ডলার হইলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। কিন্তু বর্তমান কি এক হাজার সাবস্ক্রাইব করুন আগে, আবার তার মধ্যে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে আপনার টাকা আসে আর কি, তাই তো। আর এই যে দেখেন এখানে কি, এখানে দেখেন আপনার এই যে নদীর মধ্যে পানা, এটা কিন্তু একটা চলতি নদী, কিন্তু এখন বর্তমান পানি নাই, বন্যা নাই, এই জন্য আর কি। এখানে দুইজন মানুষ গেল, চলতি নদী দেখে মানে এখানে পানি জমা হয় আর কি। তো বন্ধুরা অনেক কথাই বললাম, যদি আপনাকে হয়তো ইউটিউবের বিষয়ে কোনো জানবার নিয়ে ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, এই চ্যানেলে শেখাবো আপনাকে। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট মোটো একটা ভিডিও আপনাকে বানাইলাম, মানে একটু মোটিভেশন করলাম যে আসলে চ্যানেল করবার চাইলে কিছুই না, খালি স্মার্টফোন হইলে চলবো আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন। তো আমি কালকে আপনাকে বলছিলাম না যে আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকুম, মানে ব্লগ দিয়ে থাকুম, তো আপনারা দেখবেন। তো আসসালামু আলাইকুম।